Friends, Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যেই রাজ্যের কৃষকরা আবেদন করেছেন এবং টাকাও কিন্তু রানিং পেয়ে যাচ্ছেন। তবে বিষয়টা হচ্ছে এটাই যে ডিসেম্বরের 12 তারিখে লাস্ট আপনারা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রবি 2023-24 আর্থিক বৎসরে টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন, কিন্তু পরবর্তী কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন অনেকেই, কিন্তু টাকা মিলছে না ব্যাংক অ্যাকাউন্টে এবং সাথে সাথেই স্ট্যাটাসও চেঞ্জ হচ্ছে না এই প্রকল্পের। আপনার অনলাইনের মাধ্যমে যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস রয়েছে সেখানেও আপনি চেক করছেন, তো এখানে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে, অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা দেওয়া নিয়ে কোনো রকম আপডেটস কিন্তু আসছে না। এবং ইতিমধ্যে ইলেকশন শেষ হয়ে যাওয়ার পর রেজাল্টের পরে এখনও পর্যন্ত রাজ্যের সরকার কোনো রকম নোটিফিকেশনও জারি করছে না যে টাকা কৃষকরা কবে পেতে চলেছেন বা কৃষকদের কী কী করতে হতে। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনি মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে স্ট্যাটাস চেক করবেন সেটা ক্লিয়ার এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো এবং সেখান থেকে আপনারা একটি ডাউটস আপনাদের ক্লিয়ার হবে, যেটা অনেকেই কিন্তু এই প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারছে না, স্ট্যাটাসে কী কী আপডেটস রয়েছে এ টু জেড ডিটেলস আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এবং টাকার ক্ষেত্রে বলে রাখি টাকাটা কবে দেবে। এই প্রকল্পের মাধ্যমে আমরা যে কিস্তির টাকা পাবো সেটি হচ্ছে খরিফ 2024-25 আর্থিক বৎসরের টাকা। তো এই প্রকল্পের মাধ্যমে যে আমরা খরিফ মরশুমে টাকা পাবো সেই টাকাটি হচ্ছে এপ্রিল থেকে নিয়ে,
Incoming voice call from my home.
তো এই প্রকল্পের যে টাকা সেটি এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে দেবে রাজ্য সরকার, যেটা ডেডলাইনে বলা হয়েছে। সেই ডেট যদি অনুযায়ী আপনারা দেখতে চান সেক্ষেত্রে সেপ্টেম্বর মাসে দিলেও কিন্তু সেটা টাইমলাইনের মধ্যে হচ্ছে। এটা আপনাদের ডাউটস কিন্তু আগেই ক্লিয়ার করেছিলাম, সেগুলো অনেকে না দেখে থাকলে আজকের এই ভিডিওতে আমরাও আবারও আলোচনা সেই বিষয়টা করে দিলাম যে এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে ইনস্টলমেন্ট রিলিজ করবে, সেই টাকাটা আপনার সেপ্টেম্বর মাসে দিলেও কিন্তু ডেডলাইনের মধ্যেই পড়ছে। যদি অক্টোবর চলে যায় সেক্ষেত্রে কিন্তু সেটা ডেটের বাইরে চলে গেল, কিন্তু যাবে না, কোনো রকম এরকম ব্যতিক্রম হয়নি কোনো দিন। তো চলুন এবার এই প্রকল্পের মাধ্যমে আমরা স্ট্যাটাসটি আপনাদের ডিটেলসে দেখাচ্ছি যে প্রক্রিয়া শুরু হলো কিনা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে। ফার্স্ট আপনারা এখানে সিম্পলি গুগল ব্রাউজারে এসে আপনারা সার্চ করবেন krishakbandhu.net, তারপরে আপনি দেখতে পাবেন আপনার পরবর্তী ইন্টারফেস কৃষক বন্ধু প্রকল্পের, যেখানে আপনি আসলেই এরকম দেখতে পাবেন কৃষক বন্ধু, উপরে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের লগো, নিচের দিকে কিন্তু কৃষক বন্ধুর অফিসিয়ালি লগো। এখানে আপনারা দেখতে পাবেন কৃষক বন্ধু সম্পর্কিত নথিভুক্ত কৃষকের তথ্য, কৃষি বিভাগ, আরও কিন্তু বিভিন্ন রকম এখানে সেকশন রয়েছে।
সিম্পলি এ জায়গা থেকে একটি আপনারা সেকশন দেখতে পাচ্ছেন যে নথিভুক্ত কৃষকের তথ্য। এই নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটিতে আপনি ক্লিক করবেন। এখানে যখনই আপনি ট্যাপ করবেন তার পরবর্তীতে krisakbandhu.net farmer search এখানে আপনি দেখতে পাবেন। তারপরেই কিন্তু সিলেক্ট অপশান যে জায়গা রয়েছে সেই সিলেক্ট অপশানে ক্লিক করে আপনি এখান থেকে যে কোনো একটি অপশান চয়েস করে নেবেন। I am not a robot অপশানে ক্লিক করবেন, সার্চ অপশানে ক্লিক করে নেবেন। তো দেখুন অনস্ক্রিনে আমরা আপনাদেরকে একটি স্ট্যাটাস দেখাতে পারছি যেখানে ক্লিয়ারলি বিষয়গুলো মেনশন রয়েছে। এখানে আপনি দেখে নেবেন নেক্সট ইনস্টলমেন্টের জন্য KBID, voter number, Aadhaar number, এই তিনটা অপশান যেন আপনার এখানে ঠিক থাকে এবং এখানে নেম, এখানে আপনার পার্সোনাল আইডেন্টিটি ইনফরমেশন পেয়ে যাবেন। তার পরবর্তীগুলোতে টোটাল ল্যান্ড রেকর্ড 4 শতক ইনি অ্যাপ্লিকেশন করেছেন এবং স্ট্যাটাস দেখুন অ্যাপ্রুভড রয়েছে। এখানে যে সমস্ত কৃষকদের অ্যাপ্রুভড রয়েছে তারাই যে পেয়ে যাবে এমনটা নয়। আপনার এখানে কেবিআইডি থাকবে না, আর আপনার এখানে কিন্তু ধরুন যে আপনার এখানে ভোটার নাম্বার নেই এবং এখানে অ্যাপ্রুভ চলে এসেছে, সেক্ষেত্রে কিন্তু পাবেন না। সমস্তটাই এরকম থাকা দরকার, কারণ এই কৃষকের টোটালটা আপনারা দেখতে পাচ্ছেন ইনফরমেশন কিন্তু ঠিক রয়েছে। এরপর ট্রানজ্যাকশন স্ট্যাটাস যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে ট্রানজ্যাকশন সাকসেস, এই জায়গাটা এবার কিন্তু আপডেট হবে। এই জায়গাটাতে আপডেটস কী কী আসবে চলুন একবার সেই বিষয়টা আমরা আপনাকে ক্লিয়ার করে দিই। এখানে কিন্তু ফার্স্ট আসবে এডি আপলোডেড, এরপর আসবে ডিডি অ্যাপ্রুভ, তারপর আসবে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড। তো এই টোটাল তিনটি স্ট্যাটাস এই প্রকল্পের মাধ্যমে চেঞ্জ হবে, যেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আপাতত কোনো স্ট্যাটাস কিন্তু চেঞ্জ হয়নি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে ট্রানজ্যাকশন সাকসেসই রয়েছে। খুব শীঘ্রই আসতে চলেছে কৃষকদের স্ট্যাটাসে আপডেট। আপনি এভাবে চেক করতে আগে থেকে জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং অন্যদের আপনি শেয়ার করে দেবেন যারা তিনারাও কিন্তু এভাবে চেক করতে পারেন। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.